আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। কিছুদিন ধরে একটি প্রশ্ন সামনে বারবার চলে আসতেছে, সেটি হলো মানুষ জমি বন্ধক রাখে, এটা হালাল নাকি হারাম? এর আগে আরেকটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, অনেকেই ভাড়া দেয়া বাড়ি, ভাড়া দেওয়া জমি তাকে বন্ধকের সাথে তুলনা করে বন্ধক হারাম জিনিসটাকে হালকা করে দিচ্ছে। দেখুন, বন্ধক এটাকেই বলা হয়, আপনি আপনার জমিটা কারো কাছে 50,000 টাকার বিনিময় বন্ধক রাখলেন, রাখার পরে এক বছর দুই বছর সে ব্যক্তি এই জমি থেকে লাভবান হলো, এই জমিতে সে চাষ করলো, আবার 2 বছর 1 বছর 6 মাস কিংবা 5 বছর যখনই আপনার টাকা রেডি হচ্ছে, আবার আপনাকে সে টাকা দিয়ে তার জমি ছুটিয়ে নিচ্ছে। এটাকে বলা হয় বন্ধক। আর এই বন্ধক জিনিসটা দ্বারা উপকৃত হওয়া হারাম। বন্ধক রাখা হারাম নয়, বরং কি বন্ধক বস্তু দ্বারা উপকৃত হওয়া হারাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আল্লাহর নবী, আমি 500 দিরহামের বিনিময় এই গোড়াটা বন্ধক রাখলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে এই গোড়াটা বন্ধক রেখেছো, এই গোড়া কি তুমি ব্যবহার করেছো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই গোড়া আমি ব্যবহার করি নাই, জাস্ট অল্প সময়ের জন্য একবার শুধু খালি এটার উপরে আমি আরোহণ করেছি, আবার সাথে সাথে নেমে গিয়েছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সুদী ব্যবসা করেছো। তাহলে বুঝেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটা এমনিই শখের বশবর্তী হয়ে ঘোড়ার উপরে উঠলেন, বন্ধকৃত ঘোড়ার উপরে শখের বশবর্তী হয়ে একবার মাত্র অল্প সময়ের জন্য উঠে আবার নেমে গেলেন। এরপরও যদি এটা সুদ হয়, আমাদের দুনিয়ার জমিনে আমরা যে জমি বন্ধক রাখি, আর যতদিন আমাকে টাকা দিতে না পারে ততদিন এই জমি আমরা চাষ করে নিজেরা উপকৃত হচ্ছি, এটা সম্পূর্ণরূপে হারাম। হ্যাঁ, আপনি কারো কাছ থেকে টাকা নিয়েছেন, বিনিময়ে আপনার জমি তাকে বন্ধক দিয়েছেন, যতদিন সে টাকা ফেরত দিতে না পারবে ততদিন তার জমি আপনি চাষ করতে পারবেন না। মনে করেন একটা স্বর্ণের ফুল কিংবা স্বর্ণের চেন কিংবা স্বর্ণের দুল, যাই হোক না কেন, এই স্বর্ণটা আপনার কাছে কেউ বন্ধক রেখেছে, অর্থাৎ তার 20,000 টাকা প্রয়োজন, সে 20,000 টাকা আপনার কাছ থেকে নিছে 2 মাসের কথা বলে কিংবা 1 বছরের কথা বলে, আর এর বিনিময়ে আপনার কাছে সে তার গলার চেনটা বন্ধক রেখেছে কিংবা তার পক্ষ থেকে যে কোনো একটা চেন, স্বর্ণের চেন আপনার কাছে বন্ধক রেখেছে। এখন আপনি এই চেনটা থেকে যদি কখনো ভাবেন যে 1 বছর তো টাইম আছে, 1 বছর তো চেনটা আমার কাছে পরেই থাকবে, অযথা ফেলে না রেখে আমার মেয়েকে চেনটা পরাই কিংবা আমার বিবিকে চেনটা পরাই কিংবা আমার ঘরে মেয়ে সদস্য যারা রয়েছে তাদেরকে এই চেনটা পরিয়ে দেই, তারা কিছুক্ষণ পড়ুক, তাহলে এটা সুদ হবে। অর্থাৎ আপনি বন্ধক রেখেছেন, এই বন্ধককৃত জিনিসটা আপনার কাছে আমানত, সে যখন আপনাকে টাকা ফিরিয়ে দিবে সাথে সাথে তার বন্ধকৃত বস্তুটা, মালটা তাকে ফিরিয়ে দিতে হবে। আর যদি এখান থেকে আপনি এই জিনিসটা ব্যবহার করেন তাহলে সেই বন্ধকটা হারাম হবে। এখন আসুন ভাড়ার দিকে। অনেকে বাড়ি ভাড়া দেয়, তাহলে এটা কি হারাম হবে না? না। আপনি জমি যদি এভাবে বন্ধক দেন যে আমি 20,000 টাকার বিনিময় 1 বছরের জন্য আপনার জমিটা আমি নিলাম, 1 বছর পরে আপনার জমি আপনাকে ফিরিয়ে দিব আর আপনার টাকা আর ফিরিয়ে দিতে হবে না। অর্থাৎ 1 বছর টাকার বিনিময় আমি 1 বছর আপনার জমি ব্যবহার করলাম, 10,000 টাকার বিনিময় 1 বছর আপনার দোকান ব্যবহার করলাম, 20,000 50,000 টাকার বিনিময় আপনার এই ঘরটা আমি 6 মাসের জন্য কিংবা 1 বছরের জন্য আমি ইউজ করলাম। এর বদলতে টাকা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে, অর্থাৎ টাকার আর এখানে হিসাব হবে না, টাকার বিনিময়, অর্থাৎ 1 বছরও শেষ, টাকাও শেষ, আবার তার মাল তাকে কি করলেন, ফিরিয়ে দিলেন। এটা হলো ভাড়া। ভাড়া জায়েজ রয়েছে, বন্ধক হারাম নয়, বন্ধক জায়েজ, তবে বন্ধকের মাল থেকে উপকৃত হওয়া এটা সম্পূর্ণরূপে সুদে পরিণত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে দেখেছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনি যদি সমসাময়িক কোনো মাসআলা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বিষয়ে কোরআন ও হাদিসের আলোকে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জাযাকাল্লাহ।